শুভ Ananda purnima ও budhpurnima বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। এটা অবশ্য কালকের ভিডিও। কালকে সকাল সকাল স্নান করে ঠাকুরের জন্য ভোগ তৈরি করছিলাম। তো কী কী করেছিলাম চলুন দেখে নেওয়া যায়। প্রথমেই দেখে নিলেন জিলেপি বানিয়েছিলাম আর ক্ষীর। ক্ষীরটা কীভাবে করলাম, এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছিলাম। এটা খাঁটি দুধ, দেশি। প্যাকেটের দুধ আমি ইউজ করিনি, এখানে দেশি খাঁটি দুধ ইউজ করেছি। জলও দিইনি। এখানে দুধটা পাঁচশো এমএল নিয়ে নিয়েছি এবং সর যতবার পড়েছে গায়ে লাগিয়ে দিতে দিতে গেছি। এভাবে ক্রমাগত করে যেতে হবে, কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্য মিডিয়াম থেকে লোয়ে রাখবেন, হাই রাখবেন না একদম। এবার সমস্ত সরটা পড়ে যাওয়ার পর এখানে দেখছেন দুধটা কতটুকু রয়েছে, তখন সমস্ত সরগুলো গা থেকে ভালো করে চেঁচে নিয়ে নিতে হবে পরিষ্কার করে। দেখুন সুন্দরভাবে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনার আলমন্ড বা কাজু দিতে পারেন, আবার নাও দিলেও হয়। এখানে আমি একটু অল্প মতন আলমন্ড কুচি করে নিয়েছিলাম, দিয়ে সেটা দিয়ে দিয়েছিলাম। তারপরে গ্যাসটা একটু ফুটিয়ে নিয়ে নামিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তারপরে এবার চলুন দেখে নেয় জিলেবি, আমাদের সকলের প্রিয়, ভগবানের অবশ্য প্রিয়। তো এখানে জিলেবিটা আমি কলাই ডাল আগের দিন আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটা মিশিয়ে ফাইন পেস্ট তৈরি করে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার একটা প্লাস্টিক একটা কোন আমি কেটে নিয়েছিলাম, তারপরে তার সাহায্যে ওখানে আমি জিলেবিটা দিয়েছি। দেখুন খুব একটা অবশ্য ভালো হয়নি, প্রথমবার ট্রাই করছি, যতটুকু হোক তাই নিজের কাছে সেটাই ভালো। এখানে জিলেবি বানিয়েছিলাম। এবার জিলেবিটা উল্টে নিয়ে উল্টে নিয়ে হালকা লাল বা একটু ডিপ লালও করতে পারেন। আমি এখানে খুব বেশি লাল করিনি, হালকা হালকা লাল রেখেছি। আর একটা পাত্রে তৈরি করে নিতে হবে শিরা। তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আড়াইশো এমএল জল, এবং জল আড়াইশো এমএল দিতে পারেন, আবার বেশি যদি আপনি জিলিপি করেন বেশি দিলেও চলবে। এবার জল যতটা দেবেন তার হাফ চিনি দিতে হবে। এবার চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে শিরাটা একটু গাঢ় হয়ে গেছে, তখন সেখানে দুটো এলাচ আর তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে জিলিপিগুলো ভালো করে ওখানে রসের মধ্যে চুবিয়ে নামিয়ে নেবেন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।